হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমানদার বান্দার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে তো আল্লাহ তাআলা তাকে নেওয়ার জন্যে মালাকুল মউতের সাথে জান্নাতের ফেরেশতাদেরকেও পাঠায়া দেন, যাও আমার মেহমানকে আগায় নিয়ে আসো। আমরা দুনিয়ার মেহমান, আমাদেরকে আগায় আনতে মানুষ দূরে ছুটে যায়, সেখানে জান্নাতের মেহমানদেরকে আগায় আনতে যাওয়া এটা তো অস্বাভাবিক কিছু না। কিন্তু সমস্যা হচ্ছে ওই বান্দা জিন্দেগিতে ফেরেশতা, এখন হঠাৎ ফেরেশতা দেখলে যদি সে ভয় পায়, আল্লাহ তাআলা ওই বান্দার উপর এতটা সদয়, আল্লাহ চান না ওই জীবন সায়ান্যের জীবনের শেষ মুহূর্তে নিজের এই প্রিয় বান্দাকে একটু ভয় দেখায়া কষ্ট দিতে। তো হাদিসের কথা, ফেরেশতাদের আসার প্রক্রিয়াটা কি হবে? তো হাদিসে আসছে ওই বান্দা যিনি মৃত্যু পথযাত্রী, সে দেখবে দূর থেকে দূর থেকে তার দিকে নক্ষত্রের মতো কিছু আলো আলো কিছু একটা তার দিকে ধীরে ধীরে আগায় আসতেছে। সে চোখ বড় বড় করে এক নজরে তাকায় থাকবে, কি সুন্দর দেখতে, চোখ ফিরাতে পারে না, এত সুন্দর। যত কাছে আসছে ততই তার মুগ্ধতা বাড়ছে, তাকায় আছে তো আছে। যেই কাছাকাছি আসে তখন সে বুঝতে পারে সুন্দর চেহারাওয়ালা কিছু লোক তাকে ডাকছে। কি বলে ডাকছে, হাদিসে ওই শব্দগুলো আসছে। নবী আলাইহিস সালাম বলেন, ফেরেশতারা এসে ডাকতে থাকবে এই বলে, আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ কানাত ফিল জাসাদিত তাইয়িব উখরুজি ইলা রাউহিন ওয়া রাইহান ওয়া রাব্বি গায়রি গাদবান। ও মুতমাইন নাফস, এতদিন তো পবিত্র শরীরের ভেতরে ছিলা, এখন বের হও। বলেন আমার সাথে ফেরেশতারা কি বলছেন? এখন বের হও। বলেন কি বলছেন? বের হও। বলেন, সবাই বলেন, আবার বলেন বের হও। এটা মনে রেখেন, আমি আবার জিজ্ঞেস করবো ইনশাআল্লাহ। এখানে একটা ছোট্ট মজার কথা আছে, এই জন্য মনে রেখে। আবার বলেন, ফেরেশতারা কি বলে ডেকেছেন? বের হও। বলে কোথায়? বলে বাগ বাগিচা জান্নাতের দিকে, আর তোমার ওই রবের কাছে, যে রব আজকের পর আর কোনোদিন অসন্তুষ্ট হবেন না।
ফেরেশতারা ডাকে কি বলে ভুলে গেছে? আবার বলেন তাইলে। বান্দা বের হয় না, ডাকে বের হয় না। কেন? কারণ লম্বা সময় এই রূহ শরীরের ভেতরে থাকতে থাকতে শরীরের সাথে তার একটা মহাব্বত তৈরি হয়েছে। আরে একটা জামাও তো কিছুদিন পরলে ছাড়তে মায়া লাগে, সেখানে রূহ একবার যে ঢুকছে আর তো বের হয় নাই। এখন তাকে বের হতে বলছে, সে বের হয় না। ফেরেশতারা আল্লাহকে জানাবেন, আল্লাহ আপনার মেহমান তো বের হয় না। তো আল্লাহ তাআলা তখন বলবেন, আমার মেহমানকে তার জান্নাতের বাড়িটা একটু দেখায় দাও না। যেই না তার সামনে জান্নাতের বাড়িটা প্রকাশ পাবে, তখন সে ওই বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে যে আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো। ঠিক ওই মুহূর্তেই আল্লাহ তাআলা ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও মুতমাইন নফস, তুমি ফেরত আসো। বলেন ফেরেশতারা কি বলে ডেকেছিলেন? আল্লাহ শব্দ পাল্টাইয়া দিছেন। আল্লাহ বের হও বলছেন না, আল্লাহ বলেন ফেরত আসো। অদোস্ত, বের হও আর ফেরত আসার মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য? বের হও মানে কেউ নিজের জায়গায় আছে, তাকে বাইরে আসতে বলা হচ্ছে। ভাই কই আপনি? কয় ঘরে। বলে একটু বাইরে আয়। আর বাচ্চারা বাইরে খেলাধুলা করতেছে, সন্ধ্যা হয়ে গেছে, মা বলতেছে রে বেলা ডুবে গেছে, তোরা ঘরে ফেরত আয়। তার মানে ঠিকানায় যখন আসতে বলা হয় তখন ফেরত আসতে বলা হয়। ফেরেশতারা যখন ডেকেছেন বের হও, বান্দার চিন্তা আমি কই বের হব, তাইলে আমি তো জায়গা মতোই আছি। কিন্তু যেই আল্লাহ বললেন না ফেরত আসো, তো বান্দার মাথায় আসছে তাইলে কি আমি জায়গা মতো নাই? বলে না। তো বলে আমার আসল ঠিকানা কোনটা? তো আল্লাহ তো দেখায় রাখছেন ওই যে জান্নাত দেখা যায়। ইরজিই ইলা রাব্বিক রাদিয়াতান মারদিয়াহ, তোমার ওই রবের কাছে ফেরত আসো। দুনিয়ায় রবের সিদ্ধান্তে তুমি রাজি ছিলে, আজকে রব ফলাফল ঘোষণা করছেন মারদিয়া, রবও তোমার উপর রাজি।
বলে তাহলে এখন পুরস্কার দেন। তো আল্লাহ বলতেছেন পুরস্কার হইল আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হয়ে আমার জান্নাতে ঢুকে যাও। মোহতারাম হাজরিন, এই হচ্ছে আয়াতের মোটামুটি তর্জমা। আসেন হুজুর আসার আগ পর্যন্ত কিছু কথা আমরা শুনি। আচ্ছা, এই যে আল্লাহ তাআলা বের হতে বললেন, ফেরত আসতে বললেন, এমন মৃত্যু যে আল্লাহ তাআলা মৃত্যুর সময় আমাদেরকে ডেকে নিবেন যে বান্দা আমি তোর উপর খুশি, তুই চলে আয়। এমন মৃত্যু আমরা চাই কিনা বলেন? আমার সাথে কথা বলা লাগবে। এই মৃত্যু চাই কি চাই না? আমি তো চাই, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল। আচ্ছা, আমরা চাইলেই হবে না আল্লাহও চাওয়া লাগবে? হ্যাঁ, এক আল্লাহর বান্দা রাস্তায় খুব খুশি লাফাইতেছে, তো আমার বাপজান ধরছে, এই এত খুশি কেন? আপনি মোল্লা মুন্সি মানুষ কি বুঝবেন? আরে বুঝি না দেখেই তো জিজ্ঞেস করছি, এত খুশি কেন বল? তো পাগলায় বলে কি জানে, আমেরিকার প্রেসিডেন্টের মেয়ের বিয়া করতেছি এই জন্য খুশি লাগতাছে। পাগলে কি বলে, কার মেয়ের বিয়ে করতেছে? আমার কথা বুঝতেছেন আপনারা? তাহলে একটু জবাব দিয়েন, তাইলে তাড়াতাড়ি হবে, না হয় কথা আগাইতে পারবো। বলেন কার মেয়েকে বিয়ে করতেছে? হুজুর তো অবাক হয়ে গেছে যে হারে পাগল, আগে জানতাম তার সিরা, এখন দেখি তারই নেই। তো ধরছে ভালো করে বুঝার জন্য যে কি বলতে চাই দেখি তো। এই তুই আমেরিকার প্রেসিডেন্টের মেয়েরে বিয়ে করবি, পাগলামির জায়গা পাস না। দিছে হুজুর এইবার এক ঝাড়ি। হুজুর মসজিদে খান আর আজান দেন ঘুমান, আপনি জানবেন কি ঘোড়ার ডিম বুঝেন কি? তারে বলস না, আমি তো বুঝি না দেখেই তোরে জিজ্ঞেস করতেছি। বলে আলহামদুলিল্লাহ হুজুর দোয়া করেন, কাজ অর্ধেক আগায় গেছে। কদ্দূর? বলেন বলেন কদ্দূর? হুজুরের কৌতূহল তো আরো জাগছে, ধরছে ভালো করে, কি অর্ধেক আগাইছস? তখন পাগল বলে কি জানে, আমি তো রাজি। বুঝেন নাই কথা? বিয়ার মধ্যে কয়জনের রাজি লাগে? তো হ্যাঁ পাগলায় যদি রাজি থাকে তো কাম কদ্দূর আগাইছে, কথা তো ঠিকই আছে। এই খুশিতে সে লাফাইতেছে, কাম অর্ধেক আগাই গেছে, আমেরিকার প্রেসিডেন্টের মেয়ের বিয়ে করতেছে। আমি আপনি চাইলেই হবে না আল্লাহ চাওয়া লাগবে? আমার আপনার চাওয়ার দ্বারা কিচ্ছু যায় আসে? আমি আপনি সারা দুনিয়ার মানুষ চাইলেও যদি আল্লাহ না চান হবে না, আর আমরা না চাইলেও যদি আল্লাহ চান তাই হবে। কথা ঠিক কিনা? এটা আল্লাহ নিজেও বলেছেন কোরআন আল কারীমের মধ্যে, সূরা তাকওয়িরের শেষ আয়াতগুলো পড়ে দেখেন। আল্লাহ বলেছেন, আল্লাহ কি বলেন? ওমা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, বান্দা আমি যা চাই শুধু তাই হবে। তো আমাদের ওই রকম মৃত্যু আল্লাহ কখন চাইবেন? হিসাব খুব সোজা, আমার কথা একেবারে গণায় গণায় কথা, আপনি গনে গনে মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কখন চাইবেন? যখন আমার নফসটা মুতমাইন্না হয়ে যাবে। সোজা কথা, আমি যদি মুতমাইন নফস হই, ওর একটু পিছনে নেন, ওর বাবা তো বুঝে নাই, আবেগে রেখে গেছেন, ওর একটু পিছনে নেন, আব্বু হুজুর পিছনে যাও, ওখানে যাও। আমাদের নফস যদি মুতমাইন হয়, নফসে মুতমাইন্না হয়, তাইলেই কেবল আল্লাহ তাআলা মৃত্যুর সময় ওই ডাক দিবেন। এখন প্রশ্ন হচ্ছে, নফসে মুতমাইন্না কি জিনিস, কাকে বলে? এটাই হচ্ছে আজকে আমাদের আলোচনার পয়েন্ট, মূল কথা। আমাদের ভেতরের যে নফস আছে, সহজ কথায় নফসের অনেক ব্যাখ্যা, সহজ কথায় যদি বলেন মন, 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 বলেন নফস কি? মন।